চাইলেই যদি সব কিছু ফিরে পাওয়া যেত, তাহলে আমি ফিরে পেতাম যদি আমার সেই ফেলে আসা সোনালি দিনগুলো। সেটা কখনোই সম্ভব না। Hello everyone, blog by KSP থেকে আমি শিমু, ডেইলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। হ্যাঁ, চাইলেই যদি জীবনে সব কিছু ফিরে পাওয়া যেত, তাহলে তো আমার সেই ফেলে আসা ছোট্ট সেই সোনালি দিনগুলোতে আমরা ফিরে যেতে পারতাম। সেটা তো কখনোই সম্ভব না, যেটা ফেলে আসা হয় আর সেটা কীভাবে ফিরে পাওয়া যায়। জীবনটা আসলে তখনই খুব ভালো ছিল যখন জানতাম না জীবনে মানেটা কি, আর ছুটতে হতো না এই জীবনের জন্য। আসলে সময় এত ঠুনকো যে সব কিছু কেড়ে নিল। সময় বড়ই অদ্ভুত। তবে চাইলেই আর সেই সোনালি দিনগুলো ফিরে যেতে পারবো না, কিন্তু মনে পড়ে সেই স্মৃতিগুলো যা সুন্দর করে সাজানো আছে এই মনে। যদি রূপকথার গল্পে সেই জাদুর কাঠির মতো ফিরে পাওয়া যেত, তাহলে মন্দ হতো না। তাহলে সেই জাদুর কাঠিটা ছুঁয়ে বলতাম, ফিরিয়ে দাও আমার সেই ছোট্ট সেই সোনালি দিনগুলো। তো ওটা শুধু রূপকথাতেই সম্ভব, বাস্তব জীবনে কখনোই সম্ভব না। তাই ফেলে আসা দিনগুলো নিয়ে বসে না থেকে এখনকার যে দিনগুলো আছে এই দিনগুলোতে ভালো কিছু করা যায় সেটাই ভাবা উচিত, আর এটাকে নিয়ে সামনে এগিয়ে যাওয়া উচিত। তো আজকে আমি রান্না করেছিলাম ইলিশ পোলাও। আমি ইলিশটা হচ্ছে আপনারা চাইলে মশলা কষানোর সময় দিয়ে দিতে পারেন, আবার পোলাওয়ের জল চালে জল দেওয়ার পরেও দিয়ে দিতে পারেন। তো আমি হচ্ছে পোলাওয়ের চালটা কষিয়ে তারপরে হচ্ছে এর মধ্যে মাছটা দিয়ে দিয়েছি। এভাবে দিলেও কিন্তু খেতে ভালো লাগে। আবার যদি আপনারা, আমি যেভাবে মশলা কষিয়ে নিলাম ওখানেও মাখিয়ে মাছটা কষিয়ে নিয়ে তারপরে উঠিয়ে রেখে পোলাওয়ের চালটা একটু নেড়ে চেড়ে নিয়ে জল দিয়ে তারপরে আবার সেই মাছগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেন, তাহলে কিন্তু ওইভাবেও হয়। তা আমি সহজভাবেই করেছি। যাই হোক, এই ছিল আজকে আমাদের দুপুরের আয়োজন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটাতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে বরাবরের মতোই পাশে থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার এই ভিডিওটি দেখার জন্য।